কি সাঙ্গ, আবার চলে এসেছো আমার ভিডিও দেখতে? তা বেশ, চলেই যখন এসেছো আমার ভিডিওটা পুরো না দেখে কিন্তু যাবা না।
আচ্ছা।
তাই ভিডিও শুরুতেই আমার পার্সোনাল একটা সমস্যা দিয়ে একটা শায়রি দিয়েই শুরু করি ভিডিওটা।
চলো ভাই।
আমার পকেটে নাই কড়ি, তাই আমি বারবার দেখি ঘড়ি। আমার পকেটে নাই কড়ি, তাই আমি বারবার দেখি ঘড়ি। কবে আমার ভিডিও ভাইরাল হবে সেই আশাতেই মরি। ভাই, বর্তমানে আমি প্রচণ্ড ডিপ্রেশনে রয়েছি, আর এই ডিপ্রেশনে থাকাকালীন আমি যা সোশ্যাল মিডিয়া খুলেছি, সোশ্যাল মিডিয়া খুলে দেখি পার্টির নেতা নেত্রীদের যা ভেলকি ভাষণ দেখছি, যা ভুল ভাল কথাবার্তা দেখছি, দেখে আমি আর থাকতে না পেরে আজকে আমি চলে আসলাম আপনাদের মাঝে তাদেরকে নিয়ে একটা ভিডিও করতে। পচা একটা ডিসক্লেমার মার। এই ভিডিওটি সম্পূর্ণ এডিটিংয়ের মাধ্যমে বানানো হয়েছে আপনাদের বিনোদন দেওয়ার জন্য। প্লিজ কেউ সিরিয়াসলি নেবেন না।
সাধারে বাল তো দূরের কথা, একটা চুল ছেড়ে দেখা।
দেখুন তো ওদের বক্তব্যের সাথে এই মহিলার ডায়লগটা মেলাতে পারেন কিনা।
তুই কখনো আমার ভালোবাসা পাবি না, তুই আমার দেহ পাবি, তবুও মন পাবি না।
তুই আমার দেহ পাবি কিন্তু মন পাবি না।
বেশি উড়ছেন তো, উড়ুন উড়ুন।
হ্যাঁ বন্ধুরা, আজকে কথা বলবো দিদি আর ভাইপোকে নিয়ে। দিদি মানে আমাদের মমতা দি আর তার ভাইপো নয়, মানে আমাদের Sayoni Ghosh দিদি, আর ভাইপো মানে দেবাংশু।
দেখুন এখানে দেবাংশু নাকি ভদাংশু নাকি একটা দাঁড়িয়েছে, যাই হোক ওকে তো প্রার্থী বলে আমরা মনে করি না, তাই তো নাকি?
না, চোর বললো তো চোর হোক, জাত ভালো।
দেবাংশুকে আমাদের এই রাজ্যে অনেকে অনেক নামেই চেনে, আর আমরা দেবাংশুকে ভাইপো বলতেই পারি। তার কারণ হচ্ছে আমাদের দেবাংশু হচ্ছে আমাদের এই রাজ্যের দ্বিতীয় যুবরাজ।
তো গর্ব করে চটি চাটি, আমার কোনো অসুবিধা নেই, বাংলার চটির অসাধারণ স্যার।
একবার জিভটা দেখতে চাই আপনার, কতটা মোটা আর কতটা পাতলা হয়ে গেছে।
আসুন বন্ধুরা, এবার তাহলে আমাদের দিদিকে নিয়ে একটু কথা হোক। দিদি মানে সেই দিদি, মানে ওই যে সেই দিদি Sayoni Ghosh, যিনি নাকি শিবকে অপমান করতেও ছাড়েন না, আবার মা পার্বতীকে আবার ডাকতেও ছাড়েন না। তাই আজকে তাকে নিয়ে একটি ডুগডুগি আর একটু কীর্তন করে আসি।
क्या सीन है, वाह क्या सीन है।
গোটা ভারতবর্ষে এতগুলো মুখ্যমন্ত্রী, কেউ পথে নামছে না, কেউ আন্দোলন করছে না, করছে না। তারা প্রত্যেকে ভয় সিটিয়ে যাচ্ছে, খাটের তলায় লুকিয়ে যাচ্ছে, চিন্তায় গুটিয়ে যাচ্ছে।
তো শুনতে পেলেন তো Sayoni Ghosh এর কথা? তো Sayoni Ghosh কি বলছেন যে ভারতবর্ষে এতগুলো মুখ্যমন্ত্রী, কেউ পথে নামছেন না, কেউ আন্দোলন করছেন না, সবাই নাকি ভয়ে খাটের নিচে লুকিয়ে যাচ্ছে, কেউ না কেউ আর ভয়ে গুটিয়ে যাচ্ছে। আচ্ছা, তাহলে সায়নীদি একটা কথা বলুন তো, তাহলে আমাদের এই রাজ্যের মাননীয়াকে কেন রাস্তায় রাস্তায় ঘুরতে হচ্ছে, কেন বা রাস্তায় রাস্তায় যেতে হচ্ছে, পথে হাঁটতে হচ্ছে? তার কারণ হচ্ছে পার্থ, অনুব্রত, শেখ শাহজাহানের মতো নেতারা যে জনগণের টাকা লুটে পুটে খেয়েছে, তার হিসাব আজকে মাননীয়াকে দিতে হচ্ছে।
এই দলটা এখন সাততলা শপিং মল, বিভিন্ন রকমের চোর আপনি খুঁজে পাবেন। কখনো মোটা চোর পাবেন, কুমড়ো পটাশ চোর পার্থ চট্টোপাধ্যায়কে দেখেছেন, আর একটু মোটা নাদুস নুদুস চোর অনুব্রত মণ্ডল।
না, চোর বললো তো চোর হোক, জাত ভালো।
আর অন্য রাজ্যতে এরকম দুর্নীতি হয়নি, তাই তাদেরকে পথে নামতে হচ্ছে না। এটা হয়তো Sayoni Ghosh একটু কমই জানেন।
গোটা ভারতবর্ষে এতগুলো মুখ্যমন্ত্রী, কেউ পথে নামছে না, কেউ আন্দোলন করছে না, করছে না।
মিথ্যেবাদী ছোট লোক লোক একখানা, মিথ্যে কথা বলছি।
যে আমার বাড়িতে যদি ইডি চলে আসে, আমার বাড়িতে যদি সিবিআই চলে আসে, আমাকে যদি অ্যারেস্ট করে নেয়, আমার যদি বেশি বিরোধিতা হয়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটা ভাবছে না। তারা বলছে প্রাণ যায় পর শান না যায়, প্রাণ যায় পর বচন না।
এবার আসি ইডি সিবিআই এর কথায়। Sayoni Ghosh বলছেন প্রত্যেক রাজ্যের মন্ত্রীরা নাকি ভয়ে গুটিয়ে যাচ্ছেন, ভয়ে লুকিয়ে যাচ্ছেন ইডি সিবিআই এর ভয়ে। আমাদের রাজ্যের মাননীয়া বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, আমাদের রাজ্যের মাননীয়া হোক বা অন্য রাজ্যের মাননীয়া হোক, যদি কিছু নাই করে থাকেন তাহলে ইডি সিবিআইকে ভয় পাবে বা কেন, আর ভয়ে গুটিয়ে থাকবে বা কেন? জেলকে বা ভয় পাবে কেন, আর পুলিশকে বা ভয় পাবে কেন? আর আমাদের রাজ্যের মাননীয় তো বলেই দিয়েছেন ইডি সিবিআই তার কিছু করতেই পারবেন না, কারণ জেলে যদি ওনাকে নিয়ে যায় উনি ফুটো হয়ে বেরিয়ে আসবেন।
বলেন কি?
আর ভারতবর্ষে সবাইকে ভয় দেখিয়ে জেলে পুরে দিলেও আমাকেও যদি জেলে পড়েন, আমি জেল থেকে ফুটো হয়ে বেরিয়ে আসবো।
কেউ যদি জেলে পড়েন আমি জেল থেকে ফুটো হয়ে বেরিয়ে আসবো।
মমতা ব্যানার্জি কখন কোথায় কি ভুলভাল বলছেন আমরা নিজেরাও বুঝতে পারছি না। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলছেন না পাড়ার রকের কোনো মোস্তান কথা বলছেন।
আর আমাদের 100 দিনের কাজের টাকা আপনি আটকে রাখবেন, আমরা কি ভিখারি নাকি?
সায়নীদির এই কোশ্চেনের উত্তরটা আপনারাই কমেন্ট করে জানাবেন।
আর পিপিলিকার পাখা ওঠে মরিবার তলে।
তাহলে সায়নীদির কথার মতন এটাই বোঝাচ্ছে পার্থ, অনুব্রত মণ্ডল, শেখ শাহজাহান এসব বড় বড় নেতাদের তাহলে পাখনা গজিয়েছিল, যার জন্য তাদেরকে ছাঁটাই করানো হয়েছে। কি সাঙ্গ?
বেশি উড়ছেন তো, উড়ুন উড়ুন, উড়তে উড়তে কবে ফুরুত হয়ে যাবেন ধরতে পারবেন না। বাংলার মানুষ সব দেখছে।
হ্যাঁ সায়নীদি, আপনি খুব ঠিক কথা বলেছেন। বাংলার মানুষ ঠিক দেখছেন এবং উপলব্ধিও করছেন। তার জন্যই বলি যে সন্দেশখালির মা বোনেদের উপর যে এত অত্যাচার, লোকেদের জমি কেড়ে নেওয়া, ব্যবসা কেড়ে নেওয়া, এত কিছু দুর্নীতি হয়েছে, আর যদি ভাগ্যক্রমে যদি এই ভোটে ভেলকি হয়ে যায় তাহলে কি হবে সেটা তো ভগবানই জানে।
মন্দিরের বাইরে বাটি নিয়ে আমাদেরকেই বসতে হবে। এখন বাটি নিয়ে প্র্যাকটিস করতে হবে যে নরেন্দ্র মোদীর শাসনকালে আমরা বাটি ধরেছি, নিয়ে মন্দিরের সিঁড়িতে বসেছি। আরে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষায় শিক্ষিত।
হ্যাঁ দিদিমণি, সেটা আমরা ভালো করেই জানি দিদিমণি, আপনি মমতাদির শিক্ষায় শিক্ষিত, মমতাদির দীক্ষায় দীক্ষিত, এর জন্যই তো দিদি আপনি এত সুন্দর বক্তৃতা রাখছেন হাজার হাজার মানুষের সামনে, তাই না দিদি?
মন্দিরের বাইরে বাটি নিয়ে আমাদেরকেই বসতে হবে। আমাকে কে আটকাবে রে? কে আটকাবে?
যাই হোক দিদি, আপনি যে মানুষের মাঝখানে এইভাবে কথাবার্তাগুলো বলছেন, আপনার মাথাটা ঠিকঠাক আছে তো দিদি?
মাথাটা গেছে। কাজে ভোট যখন দেবেন মাথায় রাখবেন যে নরেন্দ্র মোদীকে, এই ধাপ্পাবাজ জুমলাবাজ বিজেপি পার্টিকে একটাও ভোট নয়।
আচ্ছা, আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে কোন দলটাকে আমরা ভোট দেব, কারণ যে প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলের ভিতরে, কি কারণে? শিক্ষা চুরি করেছে বলে, আর তার সাথে খাদ্যমন্ত্রীও জেলের ভিতরে, কি করেছে না রেশন দুর্নীতি চুরি করেছে বলে। আর যেই দলের একাধিক নেতা মন্ত্রীরা জেলে গেছে কি কারণে? চুরি দুর্নীতির কারণে। তাহলে কি আমরা সেই দলটাকে কি ভোট দেব?
আপনারা একটু কমেন্ট করে একটু জানাবেন তো।
মা খ্যাত তুলে বা খেলা হবে, খেলা হবে, খেলা হবে।
अरे बहुत मनुष्य लग रहे हो, मत करो, रहने दो, रहने दो, बहुत बुरे लग रहे हो। तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
আচ্ছা আসুন তাহলে এবার কথা বলবো আমাদের ভাইপোকে নিয়ে। মানে ভাইপো মানে হচ্ছে আমাদের বাংলা যুবরাজ দেবাংশুকে নিয়ে।
নরেন্দ্র মোদী আজকে 303টে আসন নিয়ে যদি ভাবেন আমাকে কেউ হারাতে পারবে না, আমি অপরাজেয়, নরেন্দ্র মোদীকে শুধু দুটো কথা মনে করাবো। এক হচ্ছে তাকান সিপিএম এর দিকে, যার জ্যোতিবাবু বুদ্ধবাবুরাও ভাবতেন আমরা অপরাজেয়, হাওয়াই চপ্পল পরা মেয়েটার কাছে এমন হেরেছে আজকে।
सबसे बड़ा बात है, जो चोरी करेगा उसका अंदर में तो पुलिस का डर थोड़ा तो रहेगा ही।
ভাবতেন আমরা অপরাজেয়, হাওয়াই চপ্পল পরা মেয়েটার কাছে এমন হেরেছে আজকে খুঁজে পাওয়া যায় না। দেখতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায় টালির চালের ভেতর থেকে বেরিয়ে আসছেন এক পা দুপা করে। তার সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যুদ্ধে নেমে গিয়েছেন সিংহের পিঠে চড়ে। আর সেই জায়গায় দূরে কাশ ফুল ফুটেছে, কাসর শোনা যাচ্ছে, কারণ সেদিনকে যে অসুরকে কোনো পুরুষ হারাতে পারেনি, সবাইকে দাঁড়াতে হয়েছিল এক নারীর সামনে এসে। আজকেও টালির চালের বাড়ির ভেতর থেকে একটা নারী আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে লালকেল্লার দিকে। নরেন্দ্র মোদীর ভয় ধুকপুক ধুকপুক ধুকপুক।
বাহ, খুব সুন্দর করে আজকে কিন্তু আমাদের দেবাংশু মহালয়া শোনালো। বাহ, আর এই মহালয়াটা খুব ইন্টারেস্টিং ছিল।
গর্ব করে চটি চাটি, আমার কোনো অসুবিধা নেই, বাংলার চটি অসাধারণ। আমি আপনাদের মায়েরা শুধু এইটুকু কথা দিচ্ছি, আমাকে যদি জেতান, ভোটের আগে যতবার দেখতে পাচ্ছেন ভোটের পরটা 5 গুণ বেশি দেখতে পাবেন, এটুকু নিশ্চিত করে রাখেন।
अच्छा,
আমাকে যদি জেতান, লোকসভার বুকে দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকারের থেকে ময়নার জন্য কাজ ছিনিয়ে আনতে পারবো।
ठीक है।
আর আমাকে যদি জেতান, দিদি আমায় খুব স্নেহ করেন, এটা আমার একটা সুবিধা। তাই আমি যদি দিদিকে গিয়ে বলি, দিদি ময়নার জন্য এই প্রকল্পটা, এই কাজটা দরকার, তুমি একটু দাও না, অনেক আরো 5টা লোকের থেকে অনেক তাড়াতাড়ি কিন্তু দিদির থেকে আমি কাজটা ছিনিয়ে আনতে পারবো আপনাদের এলাকার জন্য, এটাও আমি জানি।
এই 28 বছরে দেবাংশুকে যদি আপনারা জেতান, তাহলে দেবাংশু মাননীয় কাছে যাবেন, দিদির কাছে গিয়ে বলবেন, দিদি আপনার কুস্তিটা চাই, আমি মুখ্যমন্ত্রী হব। তা হয়তো শুনে দিদি তাকে সেটাও দিয়ে দিতে পারে, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী না হতে পারলেও দিদির ভাইপো হওয়ার যোগ্যতা তো উনি রাখেনি।
মিথ্যেবাদী ছোট লোক একখানা
নাকি
আর আমিও দিদিকে কথা দিয়ে এসেছি, দিদি ভরসা রাখো আমার ওপর, তমলুক আসন তোমার হাতে আমি তুলে দেবই। দিদিকে যে কথাটা দিয়েছি মায়েরা, সেই মুখটা যেন রাখতে।
আমি ভাবছি দেবাংশু যে সাধারণ মানুষের উদ্দেশ্যে মুখ রাখার কথা বলছেন, সেই সাধারণ মানুষ না দেবাংশুদার মুখে ঝামা ঘষে দেয়।
আর 28 বছর বয়স হওয়ার সুবিধা কি জানেন?
ওনার খালি একটাই বক্তব্য আর একটাই ভাষণ, আমি 28 বছরের ছেলে, ভালো দৌড়াতে পারি, ভালো ছুটতে পারি। আরে দেবাংশুদা, আপনি রাজনীতিতে কেন এসেছেন? যান না অলিম্পিকে, যান না, ওখানে যত খুশি দৌড়ান। আচ্ছা দেবাংশুদা, তোমার কাছে আমার একটা ছোট্ট একটা প্রশ্ন আছে। তুমি তো নাকি বলো তুমি খুব গর্ব করে চটি চাটো, তা তমলুকে কোথায় কোথায় সেটা চাটলে?
ময়না থেকে মহিষাদল, নন্দকুমার থেকে হলদিয়া, নন্দীগ্রাম থেকে তমলুক, সেখান থেকে আবার কোলাঘাট। মানুষের চোখ মুখ দেখে যেইটুকু বুঝতে পেরেছি, মানুষ এবার এই লোকসভা কেন্দ্র থেকে নাতিকে জেতাবে বলেই ঠিক করেছে, দাদুকে নয়।
Are you comedy me?
EVM মেশিনের সামনে যাবেন, গিয়ে প্রথমে 1 নম্বর বোতামের কাছে আঙুলটা নেবেন, কিন্তু টিপবেন না। আঙুলটা নিয়ে গিয়ে বলবেন গ্যাসের দাম 1200, সর্ষের তেল 150, কেরোসিন তেল 100, টিপবেন না। তারপরে 2 নম্বর বোতামের কাছে আঙুলটা নিয়ে যাবেন।
রেশনে চুরি, শিক্ষাতে চুরি, আবাস যোজনায় চুরি, আবাস যোজনায় চুরি, 100 দিনের কাজে চুরি, সব কিছুতেই চুরি। তাই বলবেন যে তোমাদেরকে আর ভোট দেওয়া নাই।
বিপুল ভোটে জয়ী হয়ে আসুন, আপনার জন্য পাত্রী খুঁজে রেখেছি।
সো গাইস, আজকের এই ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটা কাউকে ছোট করার উদ্দেশ্য নিয়ে বানানো হয়নি, জাস্ট এন্টারটেনমেন্ট পারপাসের জন্য বানানো হয়েছে, মনোরঞ্জনের জন্য করা হয়েছে। দেখবেন, ভুলে যাবেন, গায়ে মাখবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Nice, good day.